আজ আমি আপনাদের শোনাব এক ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প, যা ঘটেছিল একটি পুরনো হোস্টেলে। সেই হোস্টেলের একটি বাথরুম ছিল অভিশপ্ত, যেখানে গেলে কেউ স্বাভাবিকভাবে ফিরে আসতে পারত না। রাতের অন্ধকার যখন গভীর হয়, তখন কিছু রহস্যময় ঘটনা আমাদের চারপাশে ঘটে, যা ব্যাখ্যা করা প্রায় অসম্ভব। কিছু জায়গা এমন থাকে যেখানে অতীতের করুণ ইতিহাস আজও জীবন্ত। এই গল্পটি এমনই এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা, যেখানে একটি পুরনো বাথরুম হয়ে উঠেছিল এক অভিশপ্ত আতঙ্কের আবাসস্থল। যারা সেখানে গিয়েছে তারা কেউ আর স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। তো চলুন গল্পটি শুরু করা যাক। রাত তখন প্রায় বারোটা। শহরের এক কোণে পুরনো একটি হোস্টেল, যেখানে বিভিন্ন কলেজের মেয়েরা থাকতো। হোস্টেলটি দেখতে বেশ বড় হলেও এক এক কোণায় একটি পুরনো বাথরুম ছিল, যেখানে যাওয়ার সাহস কেউ করতো না। এই হোস্টেলে নতুন এসে উঠেছিল মিতালি। সে ছিল বেশ সাহসী মেয়ে, ভূতের গল্পে তেমন একটা বিশ্বাস করতো না। একদিন রাতের বেলা সে জোরে প্রস্রাবের বেগ অনুভব করল, কিন্তু তার রুমের লাগোয়া বাথরুমে জল ছিল না। বাধ্য হয়ে তাকে নিচতলার পুরনো বাথরুমে যেতে হলো। পুরনো সেই বাথরুমটিতে পা রাখতেই যেন একটা অদ্ভুত গন্ধ নাকে আসলো। মনে হলো যেন অনেক দিন কেউ এই বাথরুম ব্যবহার করেনি। চারিদিকে ছত্রাক পড়া দেওয়াল, ছাদের এক কোণে মাকড়সার জাল, নোংরা জলের ছোপ, সব মিলিয়ে এক ভৌতিক পরিবেশ। মিতালি ফ্লাশ টানতেই কিসের একটা ছায়া যেন হঠাৎ পাশ দিয়ে বেরিয়ে গেল। সে ভেবেছিল চোখের ভুল, কিন্তু ঠিক তখনই তার কানের কাছে কে যেন ফিস ফিস করে বলল, এখানে এসো, তুমি এসেছো, তুমি আর ফিরতে পারবে না। হাত পা ঠান্ডা হয়ে গেল মিতালির। সে দ্রুত দরজা খুলে বেরিয়ে আসতে চাইল, কিন্তু দরজা নড়ল না, যেন কেউ তা বাইরে থেকে চেপে ধরে রেখেছে। সে চিৎকার করতে গেল, কিন্তু তার কণ্ঠ যেন আটকে গেল। হঠাৎ সে আয়নার দিকে তাকিয়ে দেখল, আয়নায় তার প্রতিবিম্ব নেই, বরং সেখানে দাঁড়িয়ে আছে লম্বা চুলের এক বীভৎস নারী, যার চোখ লাল টকটকে, মুখ রক্তাক্ত। মিতালি ধপ করে পড়ে গেল মেঝেতে। তার গা দিয়ে ঘাম ঝরছিল, কিন্তু সে নড়তে পারছিল না।
সেই নারী ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো। মিতালি তার চোখ বন্ধ করে ফেলল, কাঁপতে লাগলো। তবে ঠিক তখনই হোস্টেলের অন্য এক মেয়ে রূপা তার চিৎকার শুনে দরজার সামনে এসে ধাক্কা দিতে লাগলো। এক ছটকায় দরজাটা খুলে গেল আর মিতালি দ্রুত বেরিয়ে এলো। কিন্তু পরের দিন থেকে শুরু হলো অদ্ভুত কিছু ঘটনা। রাতে ঘুমের মধ্যে মিতালি অনুভব করত কেউ তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে বাথরুম থেকে জলের শব্দ আসতো, অথচ বাথরুম ফাঁকা থাকতো। এক রাতে রূপা তাকে বোঝালো যে হোস্টেলের এই পুরনো বাথরুমে আগে এক মেয়ে আত্মহত্যা করেছিল, আর তখন থেকেই সে পিশাচিনী হয়ে সেখানে থেকে গেছে। যে কেউ সেখানে গেলে সে তাকে নিজের দখলে নেওয়ার চেষ্টা করে। মিতালি আর দেরি করল না, সে এক ওঝাকে ডেকে আনলো। ওঝা এসেই মন্ত্র পড়া শুরু করলো, আর ঠিক তখনই বাথরুমের ভেতর থেকে কাঁচ ভাঙার শব্দ হলো। কাঁপতে কাঁপতে দরজা খুলতে দেখা গেল আয়নার ভেতর সেই ভয়ঙ্কর মুখটি ভেসে উঠেছে। ওঝা শক্তিশালী মন্ত্র উচ্চারণ করতেই বাথরুমের বাতি বারবার জ্বলতে আর নিভতে লাগলো। কাচের জানালাগুলো একে একে ভেঙে পড়ল। হঠাৎ বিকট এক চিৎকার করে সেই ছায়ামূর্তি মিলিয়ে গেল, আর বাথরুম থেকে এক শীতল বাতাস বেরিয়ে এলো। ওঝা বলল, এখন সে চলে গেছে, তবে সাবধান, রাতের বেলা কখনো একা এখানে আসবেন না। সেদিন থেকে কেউ আর সেই বাথরুমে যায়নি। তবে মাঝে মাঝে রাতের অন্ধকারে সেখানে কিসের যেন ফিসফিসানি শোনা যায়। বছর পেরিয়ে গেল, হোস্টেলে নতুন ব্যাচ এলো। একদিন এক সাহসী মেয়ে স্বপ্না রাতে সে বাথরুমের সামনে গিয়ে দাঁড়ালো। সে বিশ্বাস করতো না এসব কথায়, কিন্তু দরজার কাছে যেতেই পেছন থেকে কে যেন তার কাঁধে হাত রাখল। হিমশীতল স্পর্শে সে থমকে গেল। ধীরে ধীরে মাথা ঘোরাতেই দেখল সেই লম্বা চুলের নারী, চোখ লাল টকটকে আর মুখে বীভৎস হাসি। স্বপ্নার চিৎকার ছড়িয়ে পড়ল পুরো হোস্টেলে। সবাই ছুটে এলো, কিন্তু তখন সেখানে কেউ ছিল না। শুধু দরজার সামনে পড়েছিল একটা ছেঁড়া ও রক্তমাখা ওড়না। পরবর্তী কিছুদিন ধরে হোস্টেলের মেয়েরা অনুভব করলো রাতের অন্ধকারে বাথরুম থেকে কেউ যেন তাদের নাম ধরে ডাকছে। কেউ দেখল দরজার ফাঁক দিয়ে একজোড়া লাল চোখ তাদের দেখছে। এক মেয়ে রীতা একদিন সাহস করে সেখানে গেল। সে সকালে অজ্ঞান অবস্থায় পাওয়া গেল। তার শরীরে ছিল নখের গভীর আঁচড়ের দাগ, আর সে বারবার ফিসফিস করে বলছিল, ও এখনো এখানে আছে, সে আমাকে ডাকছে।
এত কিছুর পর হোস্টেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিল, পুরনো বাথরুমটি চিরতরে বন্ধ করে দেওয়া হবে। দেওয়াল ভেঙে সেটি সিল করে দেওয়া হলো। কিন্তু যারা রাতের বেলা তার পাশ দিয়ে যায়, তারা আজও শুনতে পায় ধীরে ধীরে কারা যেন ফিসফিস করে বলছে, আমাকে মুক্তি দাও, আমি এখানেই আছি। এখনও কি আপনারা মনে করেন ভূত বলে কিছু নেই?